আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা হচ্ছে চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা হচ্ছে অর্থনীতি সাবজেক্টে চতুর্থ অধ্যায়ের আমরা লেকচার দুই নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পাঠ থাকবে হচ্ছে উৎপাদনের উপকরণ, আমরা যেটাকে বলতে পারি হচ্ছে ফ্যাক্টরস অফ প্রোডাকশন। দেখো ওই যে উৎপাদন, আমরা তো উৎপাদন মানে গত ক্লাসে আলোচনা করেছিলাম, উৎপাদন মানে হচ্ছে কি করা, তোমার হচ্ছে উপযোগ সৃষ্টি করা বা উপযোগ বৃদ্ধি করা। উৎপাদন মানে হচ্ছে কি করা, উপযোগ সৃষ্টি করা বা উপযোগ কি করা, এই যে উৎপাদন। তাহলে উৎপাদন মানে কি? উৎপাদন মানে হচ্ছে কি করা, উপযোগ সৃষ্টি করা বা হচ্ছে উপযোগ বৃদ্ধি করা, আমরা বলতে পারি উপযোগ সৃষ্টি বা হচ্ছে উপযোগ বৃদ্ধি, তোমার যেমন ইচ্ছা বলো। এখন উৎপাদন করার জন্য উৎপাদন করার জন্য কিছু উপকরণ লাগবে, তাছাড়া তুমি উৎপাদন করতে পারবা না। যেমন তোমার হচ্ছে শ্রমের, তোমার যদি প্রথমে আমি যদি বলি, তোমরাও এগুলো আমার সাথে একটু বলতে পারো, শেয়ার করতে পারো। আর সেটা হচ্ছে তোমার ভূমি লাগবে, কি লাগবে? হ্যাঁ, ভূমি লাগবে। এরপর হচ্ছে শ্রম লাগবে, মানে ভূমি মানে ভূমি লাগবে, এরপর হচ্ছে শ্রম লাগবে, আমি আলোচনা করব। এরপরে মনে করো মূলধন লাগবে, টাকা পয়সা অনেক কিছু দরকার আছে। এরপর হচ্ছে তোমার সংগঠন লাগবে, পরিচালনা করার জন্য মানুষ লাগবে। তার মানে আমরা এখানে বলতে পারি হচ্ছে উৎপাদনের এই চারটো। এখন বর্তমানে কিন্তু আধুনিক অর্থনীতিবিদরা আরও একটা উপকরণ যোগ করেছে, সেটা হচ্ছে প্রযুক্তি, মানে টেকনোলজি। এটা না থাকলে কিন্তু উৎপাদন করা সম্ভব না। তার মানে ভূমি লাগবে, শ্রম লাগবে, এরপর হচ্ছে মূলধন লাগবে, এরপর হচ্ছে সংগঠন লাগবে, এরপর হচ্ছে প্রযুক্তি লাগবে। তার মানে সাধারণত যদি বলা হয় প্রধানত উৎপাদন উপকরণ কয়টি, তখন উত্তর দিবা হচ্ছে চারটি। চারটি। এক নম্বর হচ্ছে ভূমি, দুই নম্বর হচ্ছে শ্রম, মূলধন, সংগঠন। একটু আমার সাথে বলো তো, উৎপাদনের উপকরণ কয়টি? চারটি। উৎপাদন উপকরণ কয়টি? চারটি। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। আর পাঁচটি সেটা হচ্ছে প্রযুক্তি সহযোগী হয়। প্রযুক্তিকে এখন আমরা ওভাবে দেখাবো না, আপাতত এই চারটা নিয়ে আমরা আলোচনা করব। চলো আমরা একটু দেখে আসি এই পাশে, সেটা হচ্ছে উৎপাদনের উপকরণ। আমি কিন্তু একেবারে প্রতিটা লাইন তোমাদেরকে পড়িয়ে দিব, আলোচনা করে দিব, যাতে তোমরা নিজেরা এগুলো একটু মাথায় রাখতে পারো। দেখো প্রথমে মনে করো তোমার এলাকায় গম, আলু, কলা, ধান ইত্যাদি কৃষিপণ্য, প্রত্যেকটা কৃষিপণ্য, কাপড়, বিস্কুট, প্লাস্টিক ইত্যাদি শিল্পপণ্য উৎপাদিত হয়। এগুলো হচ্ছে শিল্পপণ্য, এগুলো হচ্ছে কৃষিপণ্য। এমসিকিউতে যদি আসে কোনটা শিল্পপণ্য কোনটা কৃষিপণ্য, পারবা? জাস্ট উদাহরণগুলো দেখলে হয়ে যায়। এই কৃষিপণ্য শিল্পপণ্য উৎপাদনে অনেকগুলো উপকরণের প্রয়োজন হয়। কৃষক ধান উৎপাদন করতে জমি লাগে, বীজ লাগে, সার, লাঙ্গল, সেচ, শ্রমিক ইত্যাদির প্রয়োজন হয়। আবার শিল্পপণ্যের জন্য কারখানা প্রয়োজন হয়, বিল্ডিং, কাপড়, সুতা, মেশিন, বিদ্যুৎ, গ্যাস, ময়দা, চিনি, তৈল, শ্রমিক লাগে, মানে এইসব উপাদান লাগে। এসব দ্রব্য সামগ্রী উৎপাদন করতে আবার প্রাকৃতিক সম্পদ লাগে, মানে এগুলোর জন্য আবার প্রাকৃতিক সম্পদ লাগবে, যেমন মাটি, মাটির উর্বরতা শক্তি, আলো বতা আলো বাতাস, তারপর হচ্ছে পরিবেশ, খনিজ দ্রব্য, সূর্যের কিরণ মানে সূর্যের আলো, পানি, আরও অনেক কিছুর প্রয়োজন হয়। এখানে যেসব দ্রব্যের কথা বলা হলো এগুলো হচ্ছে উৎপাদনের উপকরণ। এই যে আমরা যে একটা দ্রব্য উৎপাদন করব সেটার জন্য এখানে যত কথা বলা হয়েছে সবগুলো এটার উপকরণ। অতএব কোনো কিছু উৎপাদনের জন্য যেসব দ্রব্য বা সেবাকর্ম প্রয়োজন হয় সেগুলোকে আমরা উৎপাদনে কি বলতে পারি? উপকরণ বলতে পারি। তার মানে এই লাইনটা গুরুত্বপূর্ণ, জ্ঞানমূলক প্রশ্নে বা এক নাম্বার প্রশ্নে আসতে পারে, এটি একটু আন্ডারলাইন করে রাখো। সেটা হচ্ছে দেখো, কোনো কিছু উৎপাদনের জন্য, কোনো কিছু উৎপাদনের জন্য বাসায় যখন পড়বা প্যারাবাক করে করে পড়বা, মানে তিনটা তিনটা দুইটা দুইটা করে প্যারাবাক করে পড়বা, মানে তিনটা চারটা করে শব্দ। যেমন কোনো কিছু উৎপাদনের জন্য, কোনো কিছু উৎপাদনের জন্য, কোনো কিছু উৎপাদনের জন্য যেসব দ্রব্য বা সেবা সামগ্রীর প্রয়োজন হয়, যেসব দ্রব্য বা সেবা সামগ্রীর প্রয়োজন হয়, তাহলে কোনো কিছু উৎপাদনের জন্য যেসব দ্রব্য বা সেবা সামগ্রীর প্রয়োজন হয় সেগুলোকে উৎপাদনের উপকরণ বলে। সেগুলোকে কি বলে? উৎপাদনের উপকরণ বলে। তার মানে কোনো কিছু উৎপাদনের জন্য যেসব দ্রব্য বা সেবা সামগ্রীর প্রয়োজন হয় সেগুলোকে উৎপাদনের কি বলে? উপকরণ বলে। জাস্ট সিম্পল এতটুকু ইনশাল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবা। আচ্ছা, উৎপাদনের উপকরণ মূলত হচ্ছে চার ধরনের হয়। উৎপাদনের উপকরণ মূলত কত ধরনের? চার ধরনের হয়। চার ধরনের কি কি দেখো, এক নম্বর হচ্ছে ভূমি। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে ভূমি। ভূমি ভূমি মানে আমরা ইংলিশে বলবো হচ্ছে ল্যান্ড, আর সংক্ষিপ্ত আকারে এল দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে? এল দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এক নম্বর হচ্ছে ভূমি। দুই নম্বর হচ্ছে শ্রম। দুই নম্বর কি? শ্রম। শ্রমকে আমরা বলবো হচ্ছে লেবার, তাই তাও এল দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, এখানে একটা কাজ করি আমরা, এটাকে ভূমিকে ল্যান্ড না, তো ল্যান্ডের এল এ এন, ল্যান্ড নাও, এ এতটুকু ল্যান্ড দিয়ে প্রকাশ করি, আর এটাকে আমরা এল দিয়ে প্রকাশ করব। এল মানে হচ্ছে লেবার আর ল্যান্ড মানে হচ্ছে ভূমি। আর মূলধন, মূলধন হচ্ছে ক্যাপিটাল, মূলধন হচ্ছে কি ক্যাপিটাল, কিন্তু অর্থনীতিতে কে দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে? কে দিয়ে প্রকাশ করা হয়, সি দিয়ে না। অর্থনীতিতে সি দিয়ে হচ্ছে কস্ট, মানে ব্যয়কে বোঝায়। সি দিয়ে কাকে বোঝায়? কস্ট, ব্যয়কে বোঝায়। সেই জন্য অর্থনীতিতে কে দিয়ে ক্যাপিটালকে বোঝায়। আর সংগঠন হচ্ছে ও দিয়ে। তার মানে উৎপাদন উপকরণ আমরা কয়টি পাচ্ছি? চারটি। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটা আমরা উপাদান পাচ্ছি। এখন আমরা এই চারটা উপাদান সম্পর্কে একটু বিস্তারিত জানবো, যেগুলো তোমার ইনশাল্লাহ কাজে আসবে। আসো, এগুলো কিন্তু এমসিকিউতে আসে, জ্ঞানমূলক প্রশ্নও হয়। দেখো, ভূমি উৎপাদনে সাহায্য করে এমন সব প্রাকৃতিক সম্পদকে আমরা ভূমি বলি। মানে উৎপাদনে সাহায্য করে এমন সব প্রাকৃতিক সম্পদকে আমরা কি বলতে পারি? ভূমি বলতে পারি। তার মানে যেটা উৎপাদনে সাহায্য করে, যেটা উৎপাদনে সহায়তা করে, তাকে আমরা এক কথায় একদম স্মুথলি তাকে আমরা কি বলতে পারি? ভূমি বলতে পারি। তাহলে উৎপাদনে সাহায্য করে এমন সব প্রাকৃতিক সম্পদকে আমরা কি বলি? ভূমি বলি। যেমন জমি, মাটি, মাটির উর্বরতা শক্তি, তারপর হচ্ছে খনিজ দ্রব্য, বনজ জলজ সম্পদ, সূর্যের কিরণ, বৃষ্টিপাত, আবহাওয়া প্রভৃতি সব রকম প্রাকৃতিক সম্পদ ভূমির অন্তর্ভুক্ত। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন আশীর্বাদ স্বরূপ আমাদের কল্যাণের জন্য, সবগুলোকে আমরা এক কথায় ভূমি বলতে পারি, যেটা উৎপাদনে কাজে লাগে। তার মানে উৎপাদনে যেটা প্রকৃতিগতভাবে কাজে লাগে সেটা হচ্ছে ভূমি। কিন্তু ভূমি মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মাটি না, এখানে কিন্তু মাটি বোঝাচ্ছে না অর্থনীতি। অর্থনীতি ভূমি মানে হচ্ছে প্রকৃতি প্রকৃতি কর্তৃক প্রদত্ত সব কিছুই ভূমির অন্তর্ভুক্ত। দুই নাম্বার শ্রম। দেখো শ্রমটা একটু পড়ে আমরা আসো। উৎপাদনে কাজে ব্যবহৃত মানুষের সব ধরনের শারীরিক এবং মানসিক পরিশ্রমকে শ্রম বলে। তার মানে উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের শারীরিক মানে হচ্ছে এই যে আমি মনে করো ক্লাস নিচ্ছি, তাহলে এটা আমার শারীরিক পরিশ্রম হচ্ছে, শারীরিক পরিশ্রম। আর মানসিক কোনটা? যে মানসিক হচ্ছে ওই যে মেন্টালি চিন্তা করা। যেমন যে কোনো একটা প্রতিষ্ঠানে দেখবা তিন ধরনের মানুষ থাকে, এই যে তিন ধরনের একটা পিরামিড, তিন ধরনের মানুষ থাকে। একটা হচ্ছে মনে করো উচ্চ স্তরের যারা মালিক ব্যবস্থাপক এরা, এটা হচ্ছে মধ্য স্তরের যারা উচ্চ এবং নিম্নের সাথে কাজ করা, এটা হচ্ছে নিম্ন স্তরের। সাধারণত নিম্ন স্তরে যারা এরা হচ্ছে শারীরিক পরিশ্রম করে, আর উচ্চ স্তরে এটা হচ্ছে কি মানসিক পরিশ্রম করে, উচ্চ স্তরের মানুষ আর কি। তার মানে উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রমকে আমরা শ্রম বলতে পারি। যেমন উৎপাদনে চাষি, দেখো এগুলো একটু পড়ি, এগুলো পড়লে মোটামুটি তোমার ধারণা হয়ে যাবে। উৎপাদনে চাষি, জেলে, কামার, কুমার, তারপর হচ্ছে তৈরি পোশাক শিল্পের শ্রমিক, কায়িক পরিশ্রমকে শ্রম বলে। আবার অফিস আদালতে কর্মকর্তা কর্মচারীর শারীরিক ও মানসিক পরিশ্রমকেও শ্রম বলা হয়। একইভাবে শিক্ষকের শিক্ষাদান, ডাক্তারের সেবা, উকিলের পরামর্শ এক ধরনের শ্রম। মানে এই প্রত্যেকটাকে আমরা শ্রম বলতে পারি, যেটা শারীরিক হোক মানসিক হোক। আচ্ছা মূলধন, তাহলে আমরা দুইটা বিষয় গেল। মূলধন, মূলধন হলো মানুষ কর্তৃক উৎপাদিত উৎপাদনের উপকরণ। এই উৎপাদিত উপকরণ মানুষ ভোগ না করে নতুন দ্রব্য উৎপাদনে ব্যবহার করে, যেমন যন্ত্রপাতি, কাঁচামাল, কারখানা, অফিসের আসবাবপত্র ইত্যাদি। মানে এগুলো হচ্ছে মূলধন। আচ্ছা আমি একটু তোমাকে একটা উদাহরণ দিই মূলধন। দেখো আচ্ছা তোমাকে যদি একটু প্রশ্ন করি, মনে করো ডিম আগে না মুরগি আগে, একটু কমেন্ট করে আমাকে বলো তো, ডিম আগে না মুরগি আগে? তুমি বলবা স্যার ডিম আগে। আচ্ছা তাহলে ডিম আগে হলে ডিম আগে, আর মুরগি না, মুরগি আগে, ডিম আগে না। আমরা সাধারণত মুরগি আগে। এটা একজন ডিকশনারি পড়ুয়া একজন তোমার হচ্ছে ওই যে স্টুডেন্টকে জিজ্ঞেস করা হয়েছে ডিম আগে না মুরগি আগে। এখন ও তো টেনশনে পড়ে গেল, ও ও টেনশনে পড়ে চিন্তা করলো যে কে আগে, কে আগে, কে আগে, কে আগে। ও এই ডিকশনারিতে দুইটা শব্দ পেয়েছে। ডিকশনারিতে ডিম, এই যে ডিম, ডিম কে ইংলিশে কি বলা হয়? আবার আবার হচ্ছে মুরগি, মুরগিকে ইংলিশে কি বলা হয়? এখন দেখো তাহলে এখানে ইংলিশ লেটার মানে আমরা এ বি সি ডি লিখি না, মানে ইংলিশ লেটার কোনটা আগে? এই এক, এটা আগে, তার মানে ই আগে, তার মানে বলে যে ডিম আগে, কি আগে? ডিম আগে, ওই যে ইংলিশ ডিকশনারি আর কি। আর যাই হোক, আচ্ছা মুরগি আগে ধরে নিলাম আমরা, মুরগি আগে। মুরগি থেকে কি হয়? তোমার হচ্ছে বাচ্চা হয়। কি হয়? বাচ্চা হয়। মুরগি থেকে তোমার বাচ্চা হয় না, ডি আগে ডিম দিই, মুরগি থেকে ডিম হয়, তারপরে বাচ্চাতে যাবো আর কি।
ডিম হয়। আর ডিম থেকে কি হয়? তোমার হচ্ছে বাচ্চা হয়। আর বাচ্চা কি হয়? তোমার হচ্ছে মা মুরগি হয়। আবার মা মুরগি হয় না, মা মুরগি হয়। আবার মা মুরগি আবার কি দেয়? ডিম দেয়। ডিম থেকে আবার কি হয়? বাচ্চা হয়। বাচ্চা আবার কি হয়? মা মুরগি হয়। এখন তোমার কাছে আমার প্রশ্ন, মা মুরগি যখন হয় একটা অংশ আমরা খেয়ে ফেলি, একটা আমরা খাই খেয়ে ফেলি, বিক্রি করে ফেলি, যা ইচ্ছা তা। আরেকটা অংশ ভবিষ্যতে অধিক উৎপাদনের জন্য, বাচ্চা কাচ্চা দেওয়ার জন্য সংরক্ষণ করি। এই যে যেটা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করি, এটাকে আমরা অর্থনীতির ভাষায় বলবো হচ্ছে মূলধন। তাহলে বর্তমানে বুক না করে ভবিষ্যতের জন্য জমা রাখা বা সঞ্চয় করা, তাকে আমরা কি বলতে পারি? মূলধন বলতে পারি। এগুলো কিন্তু উদাহরণগুলো পড়বা, এমসিকিউতে আসে সেই জন্য। এই যে যন্ত্রপাতি, কাঁচামাল, কারখানা, তারপর আসবাবপত্র, এগুলো কিন্তু এমসিকিউতে আসে। আচ্ছা, সংগঠন দেখো, এই যে তিনটে উপকরণ, ভূমি, শ্রম, মূলধন, এই তিনটা উপকরণকে যে সমন্বয় করতে পারবে, যে একসাথে করতে পারবে, তার কাজের নাম হচ্ছে সংগঠন। তাহলে দেখো, সংগঠনকে সমন্বয়কারী বলা হয়। সংগঠনকে কি বলা হয়? সমন্বয়কারী। তাহলে উৎপাদনের ক্ষেত্রে ভূমি, শ্রম, মূলধন ইত্যাদি উপকরণের মধ্যে উপযুক্ত সমন্বয় ঘটিয়ে উৎপাদন কাজ পরিচালনা করাকে সংগঠন বলে। মানে এই তিনটা কাজকে যদি সঠিকভাবে পরিচালনা করতে পারে। সমন্বয় ঘটানো এবং কাজ পরিচালনাকে ব্যবস্থাপনাও বলা হয়। তার মানে এই যে কার্য পরিচালনা করা, কার্য সম্পাদন করা, এটাকে আবার অর্থনীতির ভাষায়, ব্যবস্থাপনার ভাষায় এটাকে আমরা কি বলি? সংগঠনের যে কথা, ব্যবস্থাপনাও একই কথা, মানে সবকিছু ম্যানেজ করতে পারে কি। ব্যবস্থাপনা মানে কি? দেখুন, এই যে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনার ইংলিশ শব্দ হচ্ছে ম্যানেজমেন্ট। এটাকে আমরা কি বলি? ম্যানেজমেন্ট। এই যে ম্যানেজমেন্ট। আবার এই ম্যানেজমেন্ট শব্দটাকে বাংলা আমরা তিনটা শব্দ পাই, ম্যানেজমেন্ট। তাহলে এখানে একটা শব্দ হচ্ছে ম্যানেজ, একটা শব্দ কি? এই যে ম্যানেজ মানে ব্যবস্থা করা। আরেকটা শব্দ হচ্ছে ম্যান, আরেকটা শব্দ হচ্ছে এই যে টি, টি দিয়ে হচ্ছে ট্যাক্টফুলি, টি দিয়ে কি হবে? এই যে ট্যাক্টফুলি। তার মানে কৌশলে মানুষকে ব্যবস্থা করতে পারা, কাজ করাতে পারাকে বলা হচ্ছে ব্যবস্থাপনা বা হচ্ছে কি সংগঠন, ব্যবস্থাপনা বা সংগঠন। আচ্ছা, এই কাজটি যে ব্যক্তি সম্পাদন করে থাকেন তাকে সংগঠক বা উদ্যোক্তা বলে। তাই উদ্যোক্তার বিভিন্ন কাজ যেমন কোনো কিছু উৎপাদনে পরিকল্পনা প্রণয়ন, ভূমি, শ্রম, মূলধন একত্রীকরণ এবং তাদের মধ্যে সমন্বয় সাধন, ঝুঁকি নিয়ে উৎপাদন কাজ পরিচালনা, এই সবই সংগঠনের অন্তর্ভুক্ত। এসবই কি সংগঠনের অন্তর্ভুক্ত, মানে এগুলো সব হচ্ছে সংগঠনের কাজ। আচ্ছা, এরপরে সুতরাং সমগ্র উৎপাদন ব্যবস্থায় ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন এই চারটি উপকরণের যৌথ অংশগ্রহণ অপরিহার্য। এগুলোর মধ্যে যে কোনো একটির অনুপস্থিতিতে উৎপাদন সম্ভব নয়। অবশ্যই উৎপাদন ক্ষেত্রে সব উপকরণের গুরুত্ব একরকম নয়। ভূমি যেমন লাগবে, শ্রমও লাগবে, সংগঠনও লাগবে, মূলধনও লাগবে, কিন্তু সকল উপকরণ কি সমান গুরুত্বপূর্ণ না, কোনোটা বেশি, কোনোটা একটু কম, কোনোটা আরও বেশি, এটা আর কি।
অবস্থাভেদে কোনো উপকরণ বেশি আবার কোনো উপকরণ কম প্রয়োজন হয়। বাংলাদেশ কৃষি প্রধান ও জনবহুল দেশ। বাংলাদেশে কিন্তু অধিকাংশ মানুষ কৃষি কাজ করে এবং জনবহুল দেশ, রাস্তাঘাটে যেখানে যে মানুষের ধাক্কা খায় আর কি, জনবহুল দেশ বলে এখানে মূলধনের তুলনায় ভূমি এবং শ্রমের গুরুত্ব বেশি। মানে বাংলাদেশের ক্ষেত্রে ভূমি এবং শ্রমের গুরুত্বটা একটু বেশি, মানে বেশি প্রয়োজন হয়। আবার উন্নত শিল্প প্রধান দেশে যেমন আমেরিকাতে, জাপানে, এদের কিন্তু ভূমি ও শ্রমের তুলনায় মূলধনের গুরুত্ব বেশি। তার মানে যার যেটা আছে সেটা মনে করো, তুমি মনে করো দেখবা গ্রামে মনে করো একটা বিল্ডিং করবা, এই যে গ্রামে একটা বিল্ডিং করবা, আমি একটু দেখাই দিই না, গ্রামে মনে করো কি করবা, একটা বিল্ডিং করবা, এই যে গ্রামে একটা বিল্ডিং করবা, এই যে এই বিল্ডিংয়ে বোঝার জন্য আর কি, এই বিল্ডিংয়ে দেখবা যদি বলা হয় শ্রমিক, শ্রমিক মানে গ্রামে দেখবা ওরা হচ্ছে শ্রমিকের পরিমাণটা বেশি দিবে, শ্রমিকের পরিমাণ কি বেশি দিবে, আর শ্রমিক বেশি দিবে এরা গ্রামে যখন একটা বিল্ডিং তৈরি করা হয়। আবার একই একটা বিল্ডিং যখন আমরা শহরে দেখি, শহরে যখন দেখি, শহরে কি করে, শহরে হচ্ছে শ্রমিক কম দিয়ে ওরা হচ্ছে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, মূলধনের পরিমাণ বাড়িয়ে দেয়, এক কথায় মূলধনের পরিমাণ বাড়িয়ে দেয়। তার মানে গ্রামে হলে শ্রমিক বেশি আর শহরে হলে মূলধন বেশি, তাহলে এটা পার্থক্য। তাহলে যার যেটা বেশি, গ্রামে শ্রমিকের সস্তা সস্তায় পাওয়া যায় সেজন্য এটা বেশি দেওয়া হয়, আর শহরের মধ্যে তোমার হচ্ছে মূলধনের গুরুত্ব বেশি। আর দেশ হিসাবে বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান এবং জনবহুল দেশ, ভূমি এবং শ্রম বেশি ব্যবহার করে, এই দুটা বেশি বিনিয়োগ করে উৎপাদনের ক্ষেত্রে। আর ইউরোপ, আমেরিকা বা সৌদি আরব এরা কিন্তু হচ্ছে ভূমি শ্রমের তুলনায় মূলধনকে বেশি প্রায়োরিটি দেয়। আচ্ছা, এখন তোমার কাছে আমার প্রশ্ন, এখানে কি বলছে দেখো, দেশের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ উপকরণসমূহ কি কি আলোচনা করো। দেশের নাম দেওয়া হচ্ছে বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, জাপান শিল্প নির্ভর দেশ। তাহলে এখানে কি হবে, মানে বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাহলে বাংলাদেশের উপকরণ কি কি হবে? আমাদের লাগবে হচ্ছে এক নম্বরে হচ্ছে ভূমি, এরপরে লাগবে হচ্ছে শ্রম, এরপরে লাগবে হচ্ছে তোমার এই যে মূলধন, এরপরে লাগবে হচ্ছে এটা পরিচালনা করার জন্য হচ্ছে কি সংগঠন। আর জাপানের ক্ষেত্রে কি হবে, জাপানের ক্ষেত্রে হচ্ছে তাদের লাগে আগে লাগবে হচ্ছে যে মূলধন, এরপরে লাগবে হচ্ছে তোমার সংগঠন মানে যারা পরিচালনা করবে, এরপরে লাগবে হচ্ছে শ্রম, এরপরে লাগবে হচ্ছে তোমার হচ্ছে কি ভূমি, এরকম আর কি। মানে কাজটা একটু ভিন্ন আর কি, এক একজনের বেলায় মানে গুরুত্বটা এক এক রকম আর কি, মানে আমার আমার জন্য একরকম, ওর জন্য আরেক রকম, পার্থক্য এটাই। আর উৎপাদন খাতে অধিক গুরুত্ব অনুযায়ী উপকরণগুলো সাজিয়ে লিখো, কৃষিক্ষেত্রে কোনগুলো, শিল্পক্ষেত্রে, এগুলো পারবা ইনশাল্লাহ, এগুলো আশা করি তোমাদের সমস্যা হওয়ার কথা না। সো এগুলো একদম জটিল বিষয়ও না, মানে সহজে মনেও রাখা যায় এবং আলোচনা করলে স্টুডেন্টরা ভালো করতে পারে। আচ্ছা, সংগঠন ও এর বিকাশ, অর্গানাইজেশন অ্যান্ড it's development. চলো আমরা একটু এগুলো থিওরিটিক্যাল কনসেপ্ট একটু আমরা একটু দেখে আসি। এগুলো আমরা আমি একটু নিজে পড়লে তোমরা বুঝলে জাস্ট কাজ শেষ। আয়েশা বেগম তার সংসারের যাবতীয় কাজের ফাঁকে বাড়িতে একটি হাঁস মুরগির খামার গড়ে তুলেছেন। ভালো কথা। এই খামার থেকে সারা বছরই কম বেশি ডিম উৎপাদিত হয়। এক বছর পর সরকারি মাছের খামার দেখতে যান আয়েশা। এরপর থেকে তার মাথায় হাঁস মুরগির খামারের পাশাপাশি মাছ চাষ করার আগ্রহ জাগে।
এক বছরে হাঁস মুরগির খামার থেকে ডিম বিক্রির মোট নিট আয়, নিট আয় মানে ওই যে মানে আয় থেকে যাবতীয় যত খরচ সব বাদ দেওয়ার পরে যেটা আছে অবশিষ্ট সেটা হচ্ছে নিট আয়, বিশ হাজার টাকা দিয়ে তিনি বাড়ির পাশে দুই বিঘা জমিতে পুকুর করে বিভিন্ন জাতের মাছ চাষ শুরু করেন। দুটি খামারের নতুন করে কয়েকজন শ্রমিক নিয়োগ পায়। হাঁস মুরগির খামার থেকে ডিম বিক্রি এবং এক বছর পরে পুকুরে মাছ বিক্রি শুরু হলে আয়েশার উপার্জন বাড়তে থাকে। তিনজন সন্তানের পড়াশোনার খরচ এবং সংসারের অন্যান্য যাবতীয় খরচ মিটিয়ে আয়েশার সঞ্চয়ও বাড়তে থাকে। মানে আয়েশার যত সঞ্চয় সেটাও কি থাকে তোমার হচ্ছে বাড়তে থাকে। আয়েশার মাছ ও হাঁস মুরগির খামারের কাজকর্ম বৃদ্ধি পাওয়ায় তার স্বামী রহমত আলী শহরের চাকরি ত্যাগ করে গ্রামে স্ত্রী খামারের যোগ দেন। আচ্ছা, তার মানে শহরের মানে রহমত আলী তার স্বামী শহরে কাজ করতো, সেটা বাদ দিয়ে তিনি গ্রামে এসে বউয়ের সাথে কাজ করে। আচ্ছা, উভয়ের প্রসেসটায় তারা বেশ কিছু জমি হাঁস মুরগি মাছ চাষের আওতায় নিয়ে আওতায় নিয়ে আসেন, মানে পরিধিটা ব্যাপক হয় আর কি। বারো জন নারী পুরুষ শ্রমিক নিয়োগ দেওয়া হয়। আমি এক পাশে না দাঁড়াই, ভিন্ন পাশে দাঁড়াই। আচ্ছা, বারো জন শ্রমিক কি করে নিয়োগ করে, মানে শ্রমিকদের কাজের ব্যবস্থা হয়। প্রত্যেক শ্রমিক কাজ বুঝিয়ে দেন তারা। আয়েশা ও রহমত মানে জামাই বউ দুজন পালাক্রমে শ্রমিক কর্মচারী এবং কামারসমূহ তদারক মানে তদারকি করে। ডিম ও মাছ বাজারজাত করে বেচা কেনার ব্যবস্থাও করেন তারা। তাদের সাফল্য দেখে গ্রামের অনেকেই তাদের অনুসরণ করে। হ্যাঁ, এটা ভালো ভালো জিনিস। একজন টিকটকের ভিডিও বানালে বাকিরা সবাই টিকটকের ভিডিও বানায়, একজন ভালো করলে বাকিরা ভালো করতে চায়। আচ্ছা, গ্রাম ও এলাকা জুড়ে হাঁস মুরগির খামার ও মাছ চাষ শুরু করেন। ডিম ও মাছ নেওয়া ডিম ও মাছ নেওয়ার জন্য বিভিন্ন এলাকা থেকে পাইকার নিয়মিত আসে আয়েশার গ্রামে। কয়েক বছরে এলাকাটি কৃষি, হাঁস মুরগির খামার ও মাছ চাষ করে অর্থনৈতিক সাফল্য অর্জন করে। এলাকায় এখন ব্যবসায়িক উদ্দেশ্যে হাঁস মুরগি ও মাছের উৎপাদন করা যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো যে কিভাবে সংগঠনের বিকাশ হয়েছে সেই বিষয়টা আর কি। ওই যে একটা একটা তোমাদের এখানে মানে একটা বড় বিষয় হচ্ছে গল্প দিয়ে পড়ানো। মনে করো আমি যদি এগুলো আসলে পড়ানো গেলে আরো ভালো হতো। মনে করো একটা ভিডিও প্লে দিলাম, যে এই যে উৎপাদন সম্পর্কিত একটা ভিডিও দিলাম তোমাদেরকে, উৎপাদন সম্পর্কিত একটা ভিডিও দিলাম, ওই ভিডিও থেকে তোমাদেরকে আমি প্রশ্ন করলাম, তুমি উত্তর দিলা, প্রশ্ন উত্তর করলাম। এগুলা কিন্তু আধুনিক উপকরণ, এগুলো কি আধুনিক উপকরণ। বর্তমানে কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা আমরা এটাই করি যে উদাহরণের মাধ্যমে, গল্পের মাধ্যমে স্টুডেন্টদের যাতে বিষয়গুলো মনে রাখা যায়। মানে বিষয়টা বুঝছো আশা করি ইনশাল্লাহ। আচ্ছা, উৎপাদন ও সংগঠন, আমরা কি বলতে পারি যে আয়েশা বেগম এখন সংগঠক, তার সাংগঠনিক ক্ষমতা কি বিকাশ লাভ করেছেন? হ্যাঁ অবশ্যই, কারণ তার তো ধাপে ধাপে অগ্রগতি হচ্ছে। আচ্ছা চলো একটু দেখে আসি আমরা। উপরের আলোচনা থেকে আমরা নিশ্চিত যে ব্যবসায়িক উদ্দেশ্যে উৎপাদনমুখী কার্যক্রম পরিচালনা ও নিয়ন্ত্রণ করাকে সংগঠন বলে। তার মানে ব্যবসায়িক উদ্দেশ্যে উৎপাদনমুখী কার্যক্রম পরিচালনা নিয়ন্ত্রণ করাকে কি বলা হয়? সংগঠন। এটা পারলে তুমি হচ্ছে আন্ডারলাইন করে দাও, এটা জ্ঞানমূলক প্রশ্ন, তুমি সহজে মনে রাখতে পারবা। একটু বারবার করে পড়বা লাইনগুলো যেগুলো গুরুত্বপূর্ণ।
সত্যিকার অর্থে সংগঠন ছাড়া উৎপাদন ও ব্যবসায় নিয়ন্ত্রণ ও এবং ব্যবস্থাপনা প্রায় অসম্ভব। আধুনিক বিশ্বে উৎপাদন কর্মকাণ্ডের বিভিন্ন জন বিভিন্ন দায়িত্ব পালন করেন। এই দায়িত্ব সংগঠক সংগঠক দক্ষতার সাথে যোগ্যতা অনুযায়ী ভাগ করে দেন। মানে যিনি প্রতিষ্ঠান পরিচালনা করেন তিনি যোগ্যতা অনুযায়ী সবাইকে কাজ ভাগ করে দেয়। এভাবে কর্মীর সহায়তায় উৎপাদন ও ব্যবসায়ের বিভিন্ন কার্যাবলী সম্পাদিত হয়। কিন্তু এই কার্য সম্পাদনে কর্মীদের মধ্যে একটি পারস্পরিক অধিকার থাকে, দায়িত্ব সৃষ্টি হয়। পারস্পরিক এই অধিকার ও দায়িত্বর কাঠামোই হচ্ছে সংগঠন। মানে প্রতিষ্ঠানের মালিকের যে কাজ তা সেটা হচ্ছে তার অধীনস্থ যারা কর্মচারী নিয়োগ করেছে তাদেরকে তাদের যোগ্যতা অনুসারে তাদের কাজগুলো ভাগ করে দেওয়া। সুতরাং সংগঠন হচ্ছে ব্যবসায়ের ভিত্তি। এগুলো কিন্তু এমসিকিউতে আসে যে সংগঠন হচ্ছে কিসের ভিত্তি? ব্যবসায়ের ভিত্তি। সংগঠন হলো ব্যবসায়ের ভিত্তি। সংগঠন কিসের ভিত্তি? ব্যবসায়ের ভিত্তি। আচ্ছা, সংগঠনের বিভিন্ন অংশ একসঙ্গে ধরে রাখা এবং লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় রূপরেখা তৈরি সাংগঠনিক কাঠামোর কাজ। তাছাড়া বিভিন্ন কাজের দায়িত্ব বন্টন, নিয়ম শৃঙ্খলা গড়ে তোলা ইত্যাদি সাংগঠনিক কাঠামোর অন্তর্গত। ব্যবসায়ের আয়তন, উৎপাদিত পণ্যের প্রকৃতি ও পরিমাণ, শিল্পের প্রকৃতি, উৎপাদন প্রক্রিয়া, শ্রমিকের দক্ষতা প্রভৃতির উপর ব্যবসায়ের সাংগঠনিক কাঠামো নির্ভরশীল। আর সংগঠনের প্রধান সমস্যা হচ্ছে সম্মিলিত উৎপাদন অংশগ্রহণের মধ্যে উৎপাদনের এবং আয়ের সুষম বন্টন নিশ্চিত করা। তা না হলে কোনো সামাজিক সংগঠনের টেকসই হয় না। তার মানে উৎপাদন এবং উৎপাদন কার্যক্রম উভয়ের মধ্যে একটা সম্পর্ক গড়ে তোলা, যাতে উৎপাদন আরও গতিশীল হয়। আচ্ছা, ব্যবসায়ের সাংগঠনিক কাঠামোর বিভিন্ন বিভাগ, উপরিবিভাগ, শাখার কার্যক্রম নির্দিষ্ট করে ভারপ্রাপ্ত ঊর্ধ্বতন এবং অধস্তন কর্মীদের পদগুলো ক্রমানুসারে সাজালে, মানে একটা হচ্ছে ঊর্ধ্বতন মানে উপরে, আবার অধীনস্থ হচ্ছে যারা নিম্ন স্তরের ব্যক্তিবর্গ আর কি। তা হতে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কাঠামোর যে সুস্পষ্ট চিত্র পাওয়া যায় তাকে সংগঠনের চিত্র বলে। সংগঠন ব্যবস্থাপনা যত সুন্দর ও সুষ্ঠু হবে, ব্যবসায়ের সাফল্য তত বেশি হবে। সুতরাং সংগঠন হলো ব্যবসা বা যে কোনো সামাজিক উৎপাদনের মৌলিক ও প্রধান বিষয়। এমসিকিউর জন্য মার্ক করে রাখো, মৌলিক ও প্রধান বিষয় কি, সেটা হচ্ছে সংগঠন। আচ্ছা, এখানে বলছে সাংগঠনিক কাজের একটা তালিকা তৈরি করো। ওই যে তোমরা অনেক সময় দেখবা গ্রামের মধ্যে ক্লাব করে, সমিতি করে, সেগুলোর একটা তালিকা তুমি এখানে একটা কাজ দিচ্ছে, কাজটা অবশ্যই করবা। কাজটা করে পারলে আমাকে হোয়াটসঅ্যাপে দিবা, প্রয়োজন আমি চেক করে দিব। আচ্ছা চলো আমরা একটু দেখি সংগঠনের কী কী কাজ। একটি ভালো সংগঠনের কতগুলো প্রবণতা বা বৈশিষ্ট্য থাকে, মানে প্রবণতা মানে হচ্ছে বৈশিষ্ট্য। এক নাম্বার, ব্যবসায়ের উদ্দেশ্য প্রকৃতি। তাহলে দেখো, সংগঠনের প্রথম ধাপে ব্যবসায়ের উদ্দেশ্য কি হবে তা নির্ধারণ করতে হয়, মানে তার উদ্দেশ্যটা কি, ব্যবসায়ের উদ্দেশ্য প্রকৃতি অনুসারে ব্যবসায়ের সাংগঠনিক রূপ তৈরি করতে হয়। এই উদ্দেশ্যসমূহের মধ্যে কোনটি মুখ্য, কোনটি গৌণ, মানে কোনটি প্রধান, কোনটি কম গুরুত্বপূর্ণ, কোনটি স্বল্পমেয়াদী, কোনটি দীর্ঘমেয়াদী তা নির্ধারণ করতে হয়। এই যে আমি ক্লাসগুলো নিচ্ছি, আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের এই যে স্টুডেন্ট অর্থনীতির তেমন একটা ভিডিও পায় না, তাদের অর্থনীতিতে সীমাবদ্ধতা কাজ করে, তাদের জন্য যাতে এই বিষয়গুলো সহজ হয়, তার মানে এটা আমাদের উদ্দেশ্য। এই এইরকম প্রত্যেকটা সংগঠনের কিছু উদ্দেশ্য থাকে। ব্যবসায়ের কার্যাবলী নির্ধারণ, ব্যবসায়ের উদ্দেশ্য প্রকৃতি ঠিকমতো নির্ধারণ করার পর ব্যবসায়ের সমগ্র কার্যাবলী বিশ্লেষণ করা হয়, যেমন উৎপাদন, ক্রয় বিক্রয়, অর্থসংস্থান, শ্রমিক কর্মী নিয়োগ, তারপর হচ্ছে শ্রমিক মালিক সম্পর্ক, এদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। সেই জন্য প্রয়োজন হয় হিসাব রক্ষণ, বিজ্ঞাপন ও প্রচার, পণ্য মজুদ ব্যবস্থাপনা ইত্যাদি। এগুলো পারবা ইনশাল্লাহ। আচ্ছা, কার্যাবলীর বিভাগ, কার্যাবলীর বিভাগ দেখো, কার্যাবলী বিশ্লেষণের পর কাজের ধরন ও উদ্দেশ্যের মিল অনুযায়ী কাজগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা, মানে কাজের উপর ভিত্তি করে কাজ বিভাজন করা, কাজকে আলাদা আলাদা করে ভাগ করা। একই বিভাগের সহায়ক কাজগুলোকে আবার উপরি বিভাগে ভাগ করা, মানে আলাদা আলাদা সব, একটা হচ্ছে প্রধান সেক্টর, এরপরে সাব সেক্টর আলাদা আলাদা ভাগ করা। আচ্ছা, তার যেমন উৎপাদন বিভাগ, ক্রয় বিভাগ, বিক্রয় বিভাগ, হিসাব রক্ষণ বিভাগ, প্রচার বিভাগ ইত্যাদি। অনেক সময় কোনো কোনো ব্যবসায়ের আঞ্চলিক ভিত্তিতেও করা হয়, কয়েকটি শাখা একত্রে আঞ্চলিক বিভাগ হিসেবে গণ্য হয়। এগুলো কিন্তু মানে কাজকে আমরা কীভাবে ভাগ করবো, যেমন এই যে আমার এখানে একজন এডিটিং করে, একজন গ্রাফিক্সের কাজ করে, একজন ডিজাইন করে, একজন হচ্ছে আমি আমি ভিডিও করি, একজন হচ্ছে তোমার হচ্ছে শিট তৈরি করে দেয়। তার মানে এক এক প্রত্যেকটা কাজকে আলাদা আলাদা করা আর কি, এটাই এখানে আলোচনা করার বিষয় ছিল সংগঠন। তারপর বলছে কর্তব্য বন্টন, ব্যবসায়ের প্রতিটি কর্মীর উপর একটি নির্দিষ্ট কাজের ভার অর্পণ করা হয়। অভিজ্ঞতা, দক্ষতা ও ক্ষমতা ও দক্ষতা অনুসারে প্রতিটি বিভাগে উপরি বিভাগের প্রতিটি কর্মীর সুনির্দিষ্ট কর্তব্য স্থির করা হয় এবং সেই কর্মী যে যে কর্মী সে যে কাজে অভিজ্ঞ ও দক্ষ তাকে সেই কাজ দেওয়া হয়। ভালো কথা। অধিকার ও ভার বন্টন, তোমরা যে ক্লাস ক্যাপ্টেন যেভাবে নির্বাচন করো আর কি। ভার অর্পণ বলতে কর্তব্য পালনের উপযুক্ত কার্যনির্বাহী ক্ষমতা অর্পণ করাকে বোঝায়। মানে ভার মানে হচ্ছে কর্তব্য পালন করার জন্য, দায়িত্ব পালন করার জন্য ক্ষমতা হস্তান্তর করা। প্রতিটি কর্মীকে স্বাধীনভাবে, নির্বিঘ্নে এবং যথাযথভাবে কাজ করার অধিকার দিতে হবে। ঊর্ধ্বতন কর্মকর্তা তার কর্তৃত্ব ক্ষমতা একাংশ তার অধস্তন কর্মীকে অর্পণ করেন, আবার অধস্তন কর্মী তার ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট কাজের কৈফিয়ত দিতে বাধ্য থাকেন। উপর থেকে নিচ, নিচ থেকে উপরে, এই দুটি ভিন্নমুখী প্রবাহ অব্যাহত অব্যাহত থাকলে সংগঠন সফল হয়। তার মানে এখানে সংগঠন নিয়ে আমরা একদম বিস্তারিত আলোচনা করেছি। সবগুলো কনসেপ্ট থিওরিটিক্যাল হলেও এখানে কিন্তু অনেকগুলো বিষয় আসলে বোঝার আছে, মেনে চলার বিষয় আছে। তো আমি আশা রাখবো ইনশাল্লাহ এই বিষয়গুলো তোমরা বিস্তারিত বুঝতে পারবা। আগামী ক্লাসে আমরা একেবারে এই অধ্যায়ের যে চিত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আজকে আমরা যে সংগঠনগুলো আলোচনা করেছি, তোমরা বাসায় যেগুলো আমি দাগাতে বলেছি, যেগুলোকে হাইলাইট করতে বলেছি, যেগুলোকে মার্ক করতে বলেছি, সেগুলো মার্ক করবা, ইনশাল্লাহ তুমি অবশ্যই ভালো করতে পারবা। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইলে তুমি আমাকে চাইলে এই নাম্বারে একটু নক দিতে পারো। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven five double five seven five double five six two five eight, অথবা যেই কোনো বিষয় আমাদেরকে ফেসবুকে জানাতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Delwar Sir, এই ফেসবুক পেজে, অথবা হচ্ছে এখন যেখানে তুমি ভিডিওটা দেখছো সেখানে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। ইনশাআল্লাহ আমরা অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিব। আমরা একেবারে একেবারে নবম দশম শ্রেণীর জন্য সকল সাবজেক্টের উপর ধারাবাহিক ভিডিও ইনশাআল্লাহ তোমাদের জন্য আমরা রাখবো, যাতে এই বিষয়গুলো তোমাদের জন্য একেবারে কি হয়, সহজ হয়। সো ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা ইনশাআল্লাহ এতটুকুতে রাখছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো।